গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি যে টেকনাফ থেকে একটি বড় চালান কক্সবাজারের উদ্দেশ্যে আসছিল।
নিচের কোন নিচের আট
এই সেই পরিপ্রেক্ষিতে আমরা অভিযান পরিচালনা করি এবং আজকে বিকাল পাঁচটার দিকে একটি ট্রলার আমরা জব্দ করি, যাতে চার লাখ ষাট হাজার পিস ইয়াবা ছিল এবং আমরা নয় জনকে আটক করতে সক্ষম হই।
ঠিক আছে না?
সেটি টেকনাফ থেকে চালানটি নিয়ে এসে কক্সবাজারের উদ্দেশ্যে নিয়ে আসছিল এবং আমরা নয় জনকে আটক করি। প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং আমরা আরও জিজ্ঞাসাবাদ করব এবং জিজ্ঞাসাবাদের পরবর্তীতে আমরা জানতে পারবো এই ট্রলারের মালিক ইয়াবা চালানটি কে নিয়ে আসছিল, এর পিছনে কারা কারা জড়িত, আমরা ইনশাল্লাহ এটা খুঁজে বের করবো এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা তাদেরকে গ্রেফতার করে আটক করেছি। মহেশখালী যাওয়ার পথে তারা চালানটি নিয়ে কক্সবাজারে প্রবেশ করছিল, সেই পথিমধ্যে আমরা তাদেরকে আটক করি।
কত ছিল? নদী পথে যে আবার ওই ইয়াবা পাচার বাড়ছে,
এইটা নদীপথে এটা প্রতিনিয়ত আসছে, তার তার বিরুদ্ধে র্যাব পনেরো সর্বদা সচেষ্ট ছিল, এখনও আছে, যেটার প্রতিফলন আজকে আপনারা দেখতে পেয়েছেন। অন্যতম একটি বড় সাফল্য আমরা অর্জন করেছি, যেটা চার লাখ ষাট হাজার পিস ইয়াবা।
এখানে যে বড় কোনো মাদক ব্যবসায়ী জড়িত আছে বলে মনে করছেন কিনা?
এটা আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা ইনশাল্লাহ বের করবো এবং যদি আমরা এরকম কোনো কাউকে আমরা এটার সাথে জড়িত পাই, অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই যে জনবহুল একটা এলাকায় যে একদম খালাস করার জন্য নিয়ে আসছিল, এটি কোনো ক্ষতি দেখা হচ্ছে?
এটার জন্য আমাদের সবাইকে, সমাজে আমরা যারা বাস করি সবাইকে সচেতন হতে হবে, সবাইকে তৎপর হতে হবে। যে যেখানেই যে কোনো ধরনের সংবাদ পান আমাদের র্যাব পনেরোতে আপনারা যোগাযোগ করলে আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
সতর্কবার্তা কি থাকছে?
সতর্কবার্তা সবার জন্য বলবো যে সবাই মাদককে না বলুন, মাদকের ব্যাপারে সচেষ্ট হন এবং আমাদেরকে সবাইকে এই মাদক থেকে বেরিয়ে আসতে হবে এবং একজন একজনকে সাহায্য করলে সেটা থেকে আমরা অবশ্যই বেরিয়ে আসতে পারবো। হ্যাঁ, আমরা নয়জনের পরিচয় পেয়েছি, সেটা আমাদের কাছে লিপিবদ্ধ আছে, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানাবো।
ধন্যবাদ।